আমাদের বাড়িতে আজ আমার বোনের আইবুড়ো ভাত। তো আমি ভাবলাম যে মাটির থালায় খেতে দেবো। তো আমাদের এখানে মাটির থালা পাওয়া যায়নি, তো খুঁজে খুঁজে পেয়েছি, তাও আবার এরকম আঁকা ছিল না। আমি বাড়িতে এঁকে নিলাম। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। আর সেই ছোট্ট বোনটাকে অনেক কষ্ট করে ছোট থেকে মানুষ করলাম। তো বন্ধুরা তখন ছোট্টবেলায় বোন যখন হয়েছিল তখন পা মিলে বোনকে কোলের মধ্যে শুয়ে আর বই পড়তাম আর মা কাজ করতো। তো বন্ধুরা সেই ছোট্ট বোন আজকে আমার অনেক বড় হয়ে গেছে। তো সেই বোনেরই আজ বিয়েও ঠিক হয়ে গেছে। তো আজকে তার আইবুড়ো ভাত আমার বাড়িতে। বন্ধুরা দেখো কি কি আইটেম করেছি দেখো। তো বেশি কিছু করতে পারিনি বোনের জন্য। এই দেখো এই পায়েস, মাংস, মাছ ভাজা, সব রকম ভাজাভুজি, পোস্ত, ডাল, শাক এরকম করে, তারপর পাঁপড়, দই, মিষ্টি, চকলেট এইসব করেই আর কি আইটেম করেছি। আর সাদা ভাত। আর আর হচ্ছে দেখো বন্ধুরা মানু আলপনা দিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর তো এই দেখো ও কিন্তু আলপনা দিয়েই যাচ্ছে। আর দারুণ একটা ব্যাপার হচ্ছে, দারুণ মজাও লাগছে ওর, ভালোও লাগছে। তো কি হলো, মাটির থালায় খেতে দেওয়ার বোনকে খুব ইচ্ছা ছিল, কিন্তু মাটির থালাটা দু জায়গায় ফাটা। তো যার জন্য ফাটা থালায় কি বোনকে খেতে দেবো? তো আশাটাই নিরাশা হয়ে গেল, কিচ্ছু করার নেই। তো আর কি করা যাবে, তাই বোনকে আবার থালা চেঞ্জ করে আমাকে দিতে হলো প্লেট, মানে ডিনার। তো ডিনার সেটটাতেই আমি অনেক দিন আগেই শখ করে কিনেছিলাম ডিনার সেট, বোনেদের জন্য কিনেছিলাম আর কি, যে বোন আসবে, জামাই আসবে, খাবে। তো চলো দেখা যাক। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো। আর এই দেখো বোন আইবুড়ো ভাত খেতে বসে পড়েছে। আর বোনকে দেখো এই শাড়িটা দিয়েছি। তো চলো।
হাতটা ধুয়ে আয়। দাঁড়া।
মানে এইদিকে অন্ধকার হয়ে যাচ্ছে মুখটা।
উলু দিবে শাঁখ বাজাও। আলপনাটা দিয়ে বেশি ঘাঁটা ঘাঁটা লাগছে, বেরো।
হুম, মানে এটা ভিজে দিলে কিছু হতো নি, এটা ভিজেটা দিলে কিছু হতো নি, এটা শুকনো।
না, ভিজেতে এই সাদা থালা তো, আলপনাটা বেশি ঘাঁটা ঘাঁটা লাগছে, ভালো লাগে না একদম।
হুম, কোথায় লঙ্কা ভালো লাগে না।
দাঁড়া,
মা তুমি শোনো না, মা মাসি বিটা করলি। হ্যাঁ হ্যাঁ।
করুন লেখা।
এটি ভালোই।
আলো গেলাম রে।
দাও আমাকে তোমার।
আর বাত
সে তুই খ্যাপড়ি।
বলটে।
বিয়ের আগের দিন রাত্রেবেলা যাবো তো আমি,
যেতে হবে না।
আগের দিন রাতের বেলায় চলে যাবো। কেন যাবো কেন? বিয়ের আগের দিন রাত রাত থেকে আটটা ঘুরিয়ে চলে যাবো
হুম,
আমি করেছি, তোকে দিয়ে দেবো।
বিয়ের আগের দিন।
ঠিক আছে,
হ্যাঁ
আর আমরা যাবো
ভিডিও করেছিস তো?
মা চলে যাবে।
বিয়ের আগের দিনের সকালে।
হুম। এটা একটা হয়ে গেছে।
সহজ সহজ কি করবো? এটাকে বাস করি
তোকেও তো একটা দিয়েছে তোর মাসি।
হয় নাকি?
তোরে।